ইতিমধ্যে আপনি বা আপনার পরিবারের কেউ কি pmkisan যোজনাতে আবেদন করেছেন বা আবেদন করবেন ভাবছেন, অথবা আপনি জানতে চাইছেন যে pmkisan যোজনার টাকা কারা কারা পাওয়ার যোগ্য, কারা যোগ্য নয়, অথবা স্বামী স্ত্রী দুজনেই pmkisan যোজনাতে আবেদন করে টাকা পাওয়া যাবে কিনা, তাছাড়া বাবার নামে যদি জমি থাকে সেক্ষেত্রে ছেলে কি আবেদন করতে পারবে, এছাড়া কত সালের জমি থাকলে তবে এই pmkisan যোজনার টাকা পাওয়া যাবে বা এই প্রকল্পে আবেদন করা যাবে, তাছাড়াও যদি কেউ ইনকাম ট্যাক্স দিয়ে থাকে অথবা পরিবারের কজন এই pmkisan যোজনাতে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুর প্রশ্নের উত্তর কিন্তু এক এক করে এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই গুরুত্বপূর্ণ ভিডিও একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখিয়ে দেবো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা pmkisan যোজনার অফিসিয়াল নোটিশ অনুযায়ী কারা কারা এই প্রকল্পে আপনারা আবেদনের যোগ্য, কারা টাকা পাবেন, কারা পাবেন না। তাছাড়া আপনাদের যে সমস্ত প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে আমরা দিয়ে দেবো। তো আপনাদের প্রথমেই যে প্রশ্নটা ছিল সেটা হলো, স্বামী স্ত্রী দুজনেই কি pmkisan যোজনাতে আবেদন করে এই প্রকল্পের টাকা পেতে পারেন, বা দুজনে আবেদন করলে দুজনেই কি টাকা পাবেন? তো এই অনুযায়ী সরকারি নোটিশে কী কী জানানো হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে under the pmkisan scheme, অর্থাৎ পিএম কিষানের অধীনে all land holding farmers families shall be provided the financial benefit of six thousand per annum per family payable in three equal installment. দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে পার অ্যানাম অর্থাৎ প্রত্যেক বছর, পার ফ্যামিলি পেয়েবেল অর্থাৎ প্রত্যেক পরিবারকে দেওয়া হবে। আপনি যদি মনে করেন আপনার পরিবারে আপনার স্ত্রী এবং আপনি আলাদা আলাদাভাবে আবেদন করে ডবল বেনিফিট নেবেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনাদের মধ্যে যে কেউ একজন কিন্তু আবেদন করতে হবে, আর যিনি আবেদন করবেন অবশ্যই কিন্তু তার নিজের নামেও জমি থাকতে হবে। এক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনে আবেদন করার জন্য একটা শর্ত আছে বন্ধুরা, স্বামী স্ত্রী দুজনের যদি ডিভোর্স হয়ে যায়, দুজনে যদি আলাদা আলাদা থাকেন, সেক্ষেত্রে দুজনের নামে যদি আলাদা আলাদা জমি থাকে আপনাকে কিন্তু সেটা প্রমাণ করতে হবে এবং তারপরে কিন্তু আপনি pmkisan যোজনায় আবেদন করে পিএম কিষানের সুবিধা কিন্তু পেতে পারেন। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, এর পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর অনেকে জানতে চাইছেন যে বর্তমানে দু হাজার একুশ সালে আমার বাবার নামে জমি রেকর্ড হয়েছে, তাহলে কি আমি আবেদন করতে পারবো বা অ্যাপ্লাই করতে পারবো এই প্রকল্পে? অর্থাৎ বাবার নামে জমি ছেলে কি অ্যাপ্লাই করতে পারবে? সেই সঙ্গে জানিয়ে দিই দু হাজার একুশ বাইশ বা দু হাজার আঠেরো কুড়ি সালের জমি থাকলেও কী কী তার নিয়ম রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে জানিয়ে দিই যে বাবার নামে যদি জমি থাকে সেক্ষেত্রে ছেলে আবেদন করতে পারবে কিনা, এই বিষয়ে অফিসিয়াল নোটিশে কী বলা হয়েছে। দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে এই বিষয়ে বলা হয়েছে সতেরো নম্বরে, is any person farmer who is not having land holding in his her own name, অর্থাৎ যে সমস্ত কৃষকদের নামে বা নিজের নামে জমি নেই, but is cultivating land own by his her father forefather is eligible to get benefit under the scheme. অর্থাৎ ধরুন তার নিজের নামে জমি নেই কিন্তু তার বাবার নামে বা তাদের পূর্বপুরুষের নামে জমি রয়েছে, সে কি এই জমির জন্য আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবে? তো দেখুন, এখানে উত্তরে পরিষ্কারভাবে বলা হয়েছে নো, না, অর্থাৎ পাবে না।
তিনি যদি তার বাবার নামে জমি নিয়ে আবেদন করতে চান বা তাদের পূর্বপুরুষের জমি দিয়ে আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না, টাকা কিন্তু পাওয়া যাবে না। বলা হয়েছে দেখুন, the land must be in his her own name, অর্থাৎ জমিটা কিন্তু, চাষের জমিটা অবশ্যই যিনি আবেদন করবেন তার নিজের নামে হতে হবে, তবেই কিন্তু তিনি এই প্রকল্পের সুবিধা পাবেন। এরপরে দেখুন বলা হয়েছে if the land ownership has been transfer in his her name on account of succession then he she will be eligible. অর্থাৎ এখানে বলা হয়েছে ধরুন উত্তরাধিকারী সূত্রে যদি আপনার জমিটা আপনার নামে এসে যায়, অর্থাৎ আপনাদের পূর্বপুরুষের নামে বা যে আপনার বাবার নামে যে জমিটা ছিল সেটা ধরুন আপনার নামে রেকর্ড হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনার নামে জমি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা পাবেন না। বন্ধুরা, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দেবো। অনেকে জানতে চাইছেন দু হাজার তেইশ সালের জমির পর্চা রয়েছে, সেক্ষেত্রে কি আমি পিএম কিষাণ যোজনাতে আবেদন করে এই প্রকল্পের সুবিধা পাবো? তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, বর্তমানে নূতন নিয়ম চালু হয়েছে, জমি যে সালেরই হোক না কেন, চাষের জমি যদি আপনার থাকে, আপনি যদি চাষবাস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এর আগে কিন্তু আলাদা নিয়ম ছিল, বর্তমানে নূতন নিয়ম চালু করা হয়েছে। এখন থেকে দু হাজার আঠেরো, উনিশ, সতেরো যে কোনো সালের রেকর্ড যদি আপনার থাকে, আপনারা কিন্তু পিএম কিষানের জন্য আবেদন করতে পারবেন, এই প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমার নিজের নামে জমি নেই, আমি ভাড়াটিয়া চাষি, সেক্ষেত্রে কি আমি পিএম কিষাণ যোজনাতে আবেদন করে এই প্রকল্পের টাকা পাবো? তো এখানেও কিন্তু এই বিষয়ে পরিষ্কারভাবে বলা হয়েছে। দেখুন বলা হয়েছে is any person বা farmer who is cultivating a land but is not having the land holding in his her own name, for example tenant farmers, অর্থাৎ ধরুন ভাড়াটিয়া চাষি, is eligible to get benefit under the scheme, অর্থাৎ তারা কি পিএম কিষানের টাকা পাবে? দেখুন এখানে বলা হয়েছে no, land holding is the sole criteria to avail the benefit under the scheme, অর্থাৎ অবশ্যই আপনার নামে জমি থাকতে হবে নিজের নামে, তবেই কিন্তু পিএম কিষানের টাকা আপনি পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। অর্থাৎ ভাড়াটিয়া যারা চাষি রয়েছে তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। বন্ধুরা, এর পরবর্তীতে অনেকে জানতে চেয়েছেন আমার বাবার নামের জমি আমার নামে সবেমাত্র রেকর্ড করে দিয়েছে, সেক্ষেত্রে কি আমি আবেদন করতে পারবো? তো দেখুন এই বিষয়ে কিন্তু আগেই আপনাদেরকে জানিয়েছি, যদি আপনার বাবার নামের জমি আপনার নামে ট্রান্সফার করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেখুন এখানে সতেরো নম্বরে কিন্তু সেই একই বিষয়ে বলা হয়েছে, অবশ্যই নিজের নামে জমি থাকতে হবে। বলা হয়েছে দেখুন the land must be in his her own name, অর্থাৎ আপনার নিজের নামে জমি থাকতে হবে, আপনার নিজের নামে জমি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেখুন বলা হয়েছে if the land ownership has been transferred in his her name on account of succession then he she will be eligible, অর্থাৎ আপনার পূর্বপুরুষের যে জমি বা আপনার বাবার জমি যদি আপনার নামে ট্রান্সফার হয়ে যায় বা রেকর্ড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন। এবার অনেকেই জানতে চাইছেন যে বর্তমানে ন হাজার টাকা এবং বারো হাজার টাকা পিএম কিষানের সুবিধা কারা কারা পেতে পারেন বা কাদেরকে দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে রাখি অফিসিয়ালভাবে কিন্তু কোনো নোটিশ এখনও পর্যন্ত এই বিষয়ে প্রকাশিত হয়নি, তবে সংবাদ মাধ্যমের সূত্র অনুযায়ী খবর পাওয়া যাচ্ছে যে সামনে ফেব্রুয়ারি মাসে যে বাজেট পেশ হবে, এই বাজেটে কিন্তু নূতন ঘোষণা হতে পারে। যারা সাধারণ কৃষক রয়েছেন, যারা চাষি রয়েছেন, সাধারণদের জন্য ছ হাজার টাকার পরিবর্তে সেটাকে ন হাজার টাকা করা হতে পারে। এবং যারা মহিলা কৃষক রয়েছেন, যাদের নিজের নামে জমি রয়েছে, চাষবাস করেন, পিএম কিষানে আবেদন করেছেন, তাদের টাকার পরিমাণটা কিন্তু দ্বিগুণ হতে পারে। অর্থাৎ ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা কিন্তু সেই মহিলা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। অন স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু নিজেরাও দেখে নিতে পারেন, যাচাই করতে পারেন। এই বিষয়ে অফিসিয়াল নোটিশ কিন্তু এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। বন্ধুরা, এছাড়াও অনেকে জানতে চাইছেন পিএম কিষাণ যোজনাতে যদি আবেদন করি সেক্ষেত্রে কি কি কাগজপত্র অবশ্যই দিতে হবে, অর্থাৎ ম্যান্ডেটরি কী কী রয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে what is the mandatory information required to be submitted on P M Kisan portal, অর্থাৎ আপনি যদি অনলাইনে আবেদন করেন কী কী কাগজপত্র আপনাকে দিতেই হবে। তো দেখুন, সেই বিষয়ে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আপনার নাম, আপনার বয়স, আপনার জেন্ডার এবং ক্যাটাগরি, যদি আপনি এসসি এসটি হন সেক্ষেত্রে কিন্তু সেটা দিতে হবে। সঙ্গে আপনার আধার কার্ডের নাম্বার দিতে হবে। তবে আধার কার্ডের নাম্বারটা সবার জন্য নয়, যেমন আসাম, মেঘালয়া, জম্মু কাশ্মীর এবং লাদাখ এই সমস্ত অঞ্চলে যারা বসবাস করেন বা এই সমস্ত স্টেটে যারা বসবাস করেন তাদের জন্য কিন্তু আধার কার্ডের প্রয়োজন নেই। তবে পশ্চিমবঙ্গে যারা বসবাস করছেন তাদেরকে কিন্তু অবশ্যই আধার কার্ড দিতে হবে। শুধু তাই নয়, আপনার জমির যে কাগজপত্র সেগুলোও কিন্তু দিতে হবে। যেমন আপনি যখন অনলাইনে আবেদন করবেন আপনাকে কিন্তু দাগ নাম্বার দিতে হবে, জমির পরিমাণ দিতে হবে, এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে বসাতে হবে। আর সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এর সঙ্গে একটা স্বঘোষণাপত্র কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের কৃষকদের পিএম কিষাণ যোজনায় নাম তোলার জন্য জমা করতে হবে। এটা কিন্তু সরাসরি আপনি আপনাদের এলাকার যে এডিএ অফিস অর্থাৎ এগ্রিকালচার অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন এবং কাগজপত্র নিয়ে গিয়ে সেখানে কিন্তু জমা করে দেবেন। তাহলে কিন্তু আপনার স্টেট লেভেলের যে অ্যাপ্রুভাল সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন এবং এগুলো যদি অ্যাপ্রুভ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি পিএম কিষানের টাকা পাবেন। এবারে বন্ধুরা, অনেকেই জানতে চাইছেন যে পিএম কিষাণ যোজনাতে বর্তমানে যারা যারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারা কি পিএম কিষাণ যোজনার টাকা পাবেন? তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেবো যে বর্তমানে ইনকাম ট্যাক্স যদি কেউ দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পিএম কিষানের টাকা পাওয়া যাবে না। দেখুন, এখানে পরিষ্কার পনেরো নম্বরে বলা হয়েছে is an income tax payee farmer or his her spouse eligible to benefit under the scheme. দেখুন, এখানে বলা হয়েছে নো, অর্থাৎ ইনকাম ট্যাক্স দিলেও কিন্তু আপনারা এই পিএম কিষাণ যোজনার টাকা সুবিধা পাবেন না। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে পিএম কিষাণ যোজনার টাকা পাওয়ার বিষয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর উপরে একটা বিস্তারিত ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। আর এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, যাতে করে প্রচুর কৃষকরা যারা জানতে পারছেন না, যারা আবেদন করতে পারছেন না যে পিএম কিষানে আমি আবেদন করব, কিভাবে করব, কি কি নিয়ম রয়েছে, তারা যাতে জানতে পারে। শুধু তাই নয়, অনেকে হয়তো আবেদন করে টাকা পাচ্ছেন না, এই সমস্ত ভুলগুলো হয়তো করে ফেলেছেন, তারা জানতেন না, আবেদন করে দিয়েছেন, ভাবছেন টাকা পাচ্ছি না। তো তার জন্য যাতে তারা জানতে পারে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ভিডিওটা দেখে চলে যাবেন না, অবশ্যই শেয়ার করে দেবেন।